আসসালামু আলাইকুম, শাওন একাডেমি প্রাইভেট প্রোগ্রামে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। শাওন একাডেমি অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত ক্লাস ভিডিওতে আজকে থাকতেছে পদার্থবিজ্ঞানের অধ্যায় আট, আলোর প্রতিফলন থেকে। তো এই আলোর প্রতিফলন অধ্যায়টা করতে গেলে অনেকগুলো অঙ্ক আছে, এই অঙ্কগুলো করার জন্য কিছু সূত্র লাগে। তো এই সূত্রগুলো তোমাদের এই বোঝার জন্য বোর্ডে আমি কর্নারে লিখে রাখছি। তো দেখো, এই সূত্রগুলো পরিচয় করায় দিব কোন জিনিসটা কি। আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে করবা এবং এই ক্লাসটা করলে তোমরা দেখবা তোমাদের এই অধ্যায়ের যত অঙ্কের সমস্যা আছে গ নাম্বারের জন্য সৃজনশীলের সব সমাধান হয়ে যাবে। তো আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে করবা। তো দেখো, তো এই অধ্যায়ে সূত্রগুলোর মধ্যে এই সূত্র কয়েকটা হলেই সবগুলো সৃজনশীলের গ নাম্বার করা যাবে। গ কেন, ঘয়েও মাঝে মাঝে লাগে অর্ধেক কিছুটা করতে, তবে ঘয়ে বেশিরভাগই চিত্র আসে। গ নাম্বারে যে অঙ্কগুলো আসে তার মধ্যে এই সূত্রগুলো থেকেই সব অঙ্ক সমস্যার সমাধান করতে পারবা। তো দেখো যে প্রথম সূত্র যেটা লিখে রাখছি, প্রথমটা হচ্ছে one by U plus one by V সমান one by F. One by U plus one by V সমান ওয়ান বাই এফ। এই ইউটা হচ্ছে লক্ষ্যবস্তু দূরত্ব, ইউকে কি বলা হবে লক্ষ্যবস্তু দূরত্ব, ভিকে বলা হবে প্রতিবিম্বের দূরত্ব, আর এফকে হচ্ছে ফোকাস দূরত্ব। তো এটা প্রথম সূত্র। কি সূত্র মনে রাখবা? One by U plus one by V সমান ওয়ান বাই এফ। You কি লক্ষ্যবস্তু দূরত্ব, ভি কি প্রতিবিম্বের দূরত্ব, আর এফ ফোকাস দূরত্ব। তারপর দ্বিতীয় সূত্র দেখো যে F equal R by two. F তো আগেই বলে রেখেছি ফোকাস দূরত্ব, আর কি হবে? আর হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। তারপর আরেকটা সূত্র দেখো যে M equal L prime by L. M হচ্ছে বিবর্ধন, এল প্রাইম হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য, আর এল হচ্ছে বস্তুর দৈর্ঘ্য। আরেকটা সূত্র দেখো M equal minus V by U, M equal V by U. Minus V by U কখন বসাবো, M equal V by U কখন বসাবো? যখন বস্তুটা দেখবো অবাস্তব অথবা কোনো দর্পণের পিছনে আছে, তখন M equal minus V by U বসাবো। আর যখন দেখবো কোনো এগুলো কিছুই বলা নাই, সুন্দর স্বাভাবিক সবগুলো, তখন M equal V by U. তো দেখো এই যে সূত্রগুলো কখন কিভাবে বসাবো তার জন্য একটা প্রশ্ন তুলে রাখছি আমি বোর্ডে। এটা হচ্ছে ঢাকা বোর্ড চব্বিশের, এই প্রশ্নটা চব্বিশ সালে আসছিল। তো এই প্রশ্নটা করলেই দেখবা যে এখানে কোন সূত্র কিভাবে প্রয়োগ করব, অনেক কিছুই শেখা যাবে। তো দেখো এই প্রশ্নটা কি বলা আছে, এই প্রশ্নটা বলা আছে একটি অবতল দর্পণ, এটা উদ্দীপকের চিত্র দেওয়া ছিল, তারপরে বলা আছে যে একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ বিশ সেন্টিমিটার, দর্পণটি থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে একটি চার সেন্টিমিটার লম্বা দণ্ড রাখা আছে।
তাহলে আমি কি বলছিলাম যে এখান থেকে দেখো যে একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ, তাহলে বক্রতার ব্যাসার্ধ বিশ সেন্টিমিটার, তাহলে এটা কার মান? আর এর মান। দেখো বলে রাখছি বক্রতার ব্যাসার্ধ কি? আর। বক্রতার ব্যাসার্ধ কি দিয়ে প্রকাশ করা হয়? আর। তাহলে আমরা এখানে তাহলে আমরা এখানে দেখো বক্রতার ব্যাসার্ধ কি কি পাইলাম? এখানে আর পাইলাম। তারপর এখানে আবার কি বলা আছে যে থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে, তাহলে পঁচিশ সেন্টিমিটার দূরে যে বস্তুটা রাখা আছে, পঁচিশ সেন্টিমিটার দূরে মানে লক্ষ্যবস্তুর দূরত্ব, যে আমি এখানে আছি, আমার এখান থেকে একটা বস্তু রাখা আছে, আমি দর্পণ আর এখানে লক্ষ্যবস্তু, এই যে দূরত্বটা এটা হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। এখানে ঠিক সেরকম বলা আছে যে দর্পণটি থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে, তাহলে আমি দর্পণ, দর্পণ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে লক্ষ্যবস্তুটা রাখা আছে, এটা কি ইউ এর মান। তাহলে এইটা কিভাবে অঙ্ক করব, এখানে উত্তর লিখি। এখানে এখানে দেখো কি বলা আছে, বক্রতার ব্যাসার্ধ। মনে রাখবা কি বের করতে বলছে আমাদের, প্রতিবিম্বের দূরত্ব বের করতে বলছে, ভি বের করতে বলছে, আর এখানে দেওয়া আছে হচ্ছে ইউ এর মান, ইউ এর মান দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার, ভি বের করতে বলছে। তাহলে আমাদের সূত্র লাগবে, মনে রাখবা যখন এই লক্ষ্যবস্তু দূরত্ব বের করতে বলুক আর প্রতিবিম্বের দূরত্ব বের করতে বলুক, আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে এই সূত্র প্রয়োগ করতে গেলে আমাদের কোন কোন তথ্যগুলো নাই আমাদের সেই তথ্যগুলো বের করতে হবে। যখনই প্রতিবিম্বের দূরত্ব, যখনই লক্ষ্যবস্তু দূরত্ব, তখনই আমাদের মাথায় রাখতে হবে যে one by U plus one by V সমান ওয়ান বাই এফ। তো এই সূত্র প্রয়োগ করতে গেলে আমাদের কোন তথ্যগুলো অঙ্কের মধ্যে নাই সেই তথ্যগুলো বের করতে হবে। তাহলে আমাদের এই তথ্যগুলো বের করতে গেলে আমাদের কিসের মান নাই, আমাদের হচ্ছে ইউ এর মান আছে কিন্তু ভি এর মান নেই, এফ এর মান আছে। তাহলে আগে এফ এর মানটা বের করতে হবে। এফ এর মান বের করতে গেলে আবার এফ ইকুয়াল তো সূত্র জানি, F equal R by two, যেহেতু এখানে বক্রতার ব্যাসার্ধ দেওয়াই আছে, তাহলে এখানে কি লিখবো, আর ইকুয়াল বিশ সেন্টিমিটার। যে আর ইকুয়াল বিশ সেন্টিমিটার হয়, এফ এর মান বের করে নিব। এফ সমান কি আর বাই টু, আর এর মান জানি হচ্ছে বিশ বাই টু সমান হচ্ছে দশ সেন্টিমিটার। আরেকটা কথা মাথায় রাখবা, সব সময় যে এককে দেওয়া থাকবে আমরা সব সময় ওই এককগুলোই ব্যবহার করব। সেন্টিমিটার দেওয়া থাকবে সেন্টিমিটারে ব্যবহার করব। তারপরে দেখো আর কি দেওয়া আছে, ইউ দেওয়া আছে, লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখা আছে, মানে পঁচিশ সেন্টিমিটার হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। তাহলে হচ্ছে কত লিখবো, পঁচিশ সেন্টিমিটার। কি equal what, V equal what, কারণ আমাদের প্রতিবিম্বের দূরত্ব বের করতে বলছে, প্রতিবিম্বের দূরত্বকে ভি দিয়ে প্রকাশ করা হয়, প্রতিবিম্বের দূরত্ব ভি বের করতে বলছে, তাহলে ভি ইকুয়াল what. আমরা জানি আমরা জানি one by U plus one by V সমান ওয়ান বাই এ। এখান থেকে কাকে বের করব? ভি বের করব। আমরা যাকে বের করব তাকে আলাদা করে রাখবো, যাকে বের করব তাকে আলাদা করব। তাহলে কি বের করব? ভি। তাহলে ওয়ান বাই ভিকে আলাদা করব, ওইদিকে আছে ওয়ান বাই এফ মাইনাস, এদিকে প্লাস ছিল ওয়ান বাই you, ওইদিকে মাইনাস ওয়ান বাই you, বা ওয়ান বাই ভি সমান এফ ইউ লসাগু, এফ are you এই দুটো লসাগু করলে এফ ইউ হয়। তাহলে দেখো এফ এফ চলে যায়, ইউ থাকে, ইউ এফকে you minus you you চলে যায় ভাগ করলে, লসাগু নিয়ম তোমরা জানো যে ভাগ করতে হয়, তাহলে ভাগ করলে why you you চলে যায়, এফ গিয়ে ওয়ানের সাথে গুণ হলে এফ হয়। বা একবারে আমি বলবো মানগুলো সবসময় একবারে শেষে বসাবো যাতে আমাদের কোনো ঝামেলা না হয়। আগে বসালে একটু ঝামেলা মনে হয় যে হচ্ছে কখন কীরকমভাবে ক্যালকুলেশন করব। তো আমার কথা সহজভাবে মনে রাখার জন্য এবং সহজভাবে অঙ্কটা সমাধান করার জন্য এটা তোমাদের যত শেষে মান বসাবো তত ভালো হয়। তো দেখো এখানে ভি সমান একবারে সহজ টেকনিক, কিসে আমরা অত গুণ করতে যাব, গুণ করা লাগবে না। একবারে দেখো ভি সমান, এটা নিচে ভি ছিল, ভি সমান এটা উল্টাই দিবা, এফ ইউ যাবে উপরে, এফ ইউ যাবে উপরে, নিচে আসবে you minus F. এটা যখন এই ভি ইকুয়াল লিখবো, ওয়ান বাই ভিকে একবারে ভি ইকুয়াল লিখবো, তখন এটা যাবে উপরে, এটা আসবে নিচে, একদম কৌশলে সহজ টেকনিক। তো এখন বা ভি সমান মান বসায় দিব, এফ এর মান ছিল কত? দশ সেন্টিমিটার। তারপর হচ্ছে ইউ এর মান কত ছিল? ইউ এর মান ছিল পঁচিশ। তারপর you minus F, you হচ্ছে পঁচিশ মাইনাস এফ এর মান ছিল হচ্ছে দশ। তো তোমার ঝটপট হচ্ছে ক্যালকুলেটর অঙ্কটা সমাধান করে ফেলো। তো দেখো এটা কি হয়, পঁচিশ দশে গুণ করলে দুইশো পঞ্চাশ, আর হচ্ছে এখানে দুইশো পঞ্চাশ, উপরে হচ্ছে দুইশত পঞ্চাশ আসে, আর নিচে আসে হচ্ছে পঁচিশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে পনেরো। এটা ভাগ করো, ভাগ করার পরে এটা আসে হচ্ছে ষোলো দশমিক সিক্স সিক্স, তো এটাকে লেখা যায় ষোলো দশমিক সিক্স সেভেন। তো এত ভি এর একক কি আমি বলছিলাম যে এককটা থাকবে সে এককটাই ইউজ করব। তাহলে এখানে কি হবে এত সেন্টিমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। এটাই বলা আছে যে প্রতিবিম্বের দূরত্ব বের করতে বলছে, এটাই প্রতিবিম্বের দূরত্ব। তাহলে দেখো যে যখনই এরকম কোনো অঙ্ক করতে বলবে তো আমরা সহজভাবে করে ফেলবো। কিভাবে করব? আগে দেখবো যে আমার কোন অঙ্কটা বের করতে বলছে, মানে কোন জিনিসটা বের করতে বলছে, লক্ষ্যবস্তু দূরত্ব না প্রতিবিম্বের দূরত্ব। যে দূরত্বটা বের করতে বলছে, এই যদি কখনো দূরত্ব বের করতে বলে তখন আমার মাথায় থাকবে যে আমি এই সূত্রটা প্রয়োগ করব। তো এই সূত্র প্রয়োগ করতে গেলে আমার কোন জিনিসটা আমার প্রশ্নে নাই সেই জিনিসটা বের করে নিতে হবে। যেমন এটাতে ছিল না এফ এর মান, তো এফ এর মান বের করতে গেলে আমার আর এর মান ছিল, এখান থেকে এফ এর মানটা বের করে ফেলছিল। তো দেখো এরপরে আরও দুইটা সূত্র আছে, আমরা তো দুইটা সূত্র প্রয়োগ করলাম, আরও দুইটা সূত্র আছে। এই দুটো সূত্র হচ্ছে একটা M equal L prime by L. যখন দেখবা এরকম অঙ্কই কখনো কখনো বলবে যে প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো অথবা বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রতিবিম্বের দৈর্ঘ্য বলতে এল প্রাইম আর বস্তু দৈর্ঘ্য বলতে এল। তো সোজা কথা, আমাদের এরকম করতে গেলে আগে এম এর মানটা বের করতে হবে, অথবা এম এর মান দেওয়াও থাকতে পারে। তো যখন এরকম থাকবে তখন আমরা হচ্ছে এই সূত্রটা প্রয়োগ করব, করে যে মানটা থাকবে না সেই মানটা বের করে ফেলবো। তারপরে দেখো যখন শুধু বিবর্ধন বের করতে বলবে তখন আমরা এই সূত্র প্রয়োগ করতে পারি, এই সূত্র প্রয়োগ করতে পারি। এটা কখন প্রয়োগ করব আর এটা কখন প্রয়োগ করব? যখন দেখব যে কোনো দর্পণ থেকে পিছনে কোনো বস্তু আছে এবং কোনো বস্তু অবাস্তব আছে, তখনই আমরা M equal minus V Yuta বসাবো। আর যখন দেখব কোনো কিছুই বসানো নাই তখন আমরা M equal V by U বসাবো। তবে কোথাও কোথাও দেখবা যে M equal M equal minus V by U বসাইছে। তো এই সূত্র আর এই সূত্র, এইটা আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। শেষে সমাধান করে দেখবা এই মাইনাসটা এটার মধ্যে চলে যায়। তো আশা করি তোমরা আমার এই অঙ্কটা সবাই বুঝতে পারছো। যদি না বোঝো তাহলে কমেন্ট বক্সে লেখো, তোমাদের বুঝাই দিব। তো দেখো এরকম নিয়মিত যত সূত্রের সমস্যার সমাধান আছে এবং যত অঙ্ক আছে সবগুলো সমাধান পেতে আমার এই YouTube channel Shaon academy follow করো এবং হ্যান্ড নোট যত যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই সাবজেক্টগুলোর হ্যান্ড নোট পেতে এই Shaon academy Facebook page follow করো। আশা করি তোমরা সবাই পেয়ে যাবা। তো আশা করি তোমরা সবাই ক্লাসটা বুঝছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।